দিল্লির এক সেফ হাউসে আছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। অবাক করার মতো ব্যাপার হলো, তারা দুই বোন আগেও দিল্লির সেফ হাউসে থেকেছেন। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নিঃশেষ করার পরও পরিবারের দুই সদস্য বঙ্গবন্ধুর দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা প্রাণে বেঁচে যান। তারপর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্বাসনের ঠিকানা হয় এই দিল্লি। সে সময় ইউরোপে অবস্থানরত বঙ্গবন্ধুর দুই জীবিত কন্যাকে কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করিয়ে দেওয়া যায় কিনা সে চেষ্টা শুরু করেন রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ চৌধুরী। তিনি ভারতীয় সরকারকে শেখ হাসিনা এবং তার বোনের রাজনৈতিক আশ্রয়ের কথা জানালে তারা খুবই গুরুত্বের সঙ্গে বিষয়টি গ্রহণ করে এবং দুদিন পরেই গ্রিন সিগন্যাল দেয় যেন দ্রুত বঙ্গবন্ধু কন্যারা নিরাপদে ভারতে আসেন। শেখ হাসিনাদের এয়ার ইন্ডিয়ার প্লেনে সরাসরি দিল্লিতে পাঠানো হয়। এভাবেই শেখ হাসিনারা 1975 সালের 24 আগস্ট বিকেলের দিকে ফ্রাঙ্কফুর্ট থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন এবং 25 আগস্ট খুব ভোরে তারা দিল্লিতে পৌঁছান। এর মাধ্যমে শুরু হয় শেখ হাসিনার ৫.৭৫ বছরের দিল্লির নির্বাসিত জীবন। শেখ হাসিনাদের প্রথমে রাখা হয় 56 নম্বর রিং রোডের একটি সেফ হাউসে। পরে তাদেরকে ডিফেন্স কলোনির একটি বাড়িতে সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং তাদের প্রতি তিনটি পরামর্শ দেওয়া হয়। প্রথমত, তারা যেন বাড়ির বাইরে না যান। দ্বিতীয়ত, তারা যেন সেখানে কারো কাছে নিজেদের প্রকৃত পরিচয় না দেন এবং তৃতীয়ত, দিল্লিতে কারো সঙ্গে যেন যোগাযোগ না রাখেন। দিন দশেক পরে 4 সেপ্টেম্বর ভারতের একজন সরকারি কর্মকর্তা শেখ হাসিনাদের নিয়ে যান ইন্দিরা গান্ধীর সরকারি বাসভবন 1 সফদরজং রোডের বাসায়। এরও আরও 10 দিন পর তাদেরকে পান্ডারা পার্কের সি ব্লকের একটি ফ্ল্যাটে নেওয়া হয়। ওই ফ্ল্যাটে তিনটি শোবার ঘর আর কিছু আসবাব ছিল। খবর দেখার জন্য একটি সাদা কালো টেলিভিশন সেটও দেওয়া হয়। তখন ভারতের টেলিভিশনে শুধু 2 ঘন্টার জন্য দূরদর্শনের অনুষ্ঠান প্রচারিত হতো। তবে সে সময় তাদের বাড়িতে কোনো টেলিফোন সংযোগ দেওয়া হয়নি। কড়া নিরাপত্তার বলয়ের মাঝে দিন কাটত তাদের। বাড়ির আশপাশে ছিল নিরাপত্তার কড়া বেষ্টনী। ভারতীয় নিরাপত্তা বাহিনীর কর্তাদের ভয় ছিল শেখ হাসিনার নিরাপত্তা নিয়ে। তাই নিরাপত্তা বাহিনীর পাশাপাশি গোয়েন্দাদের নজরও থাকত সেখানে। পশ্চিম জার্মানিতে শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়া কর্মরত ছিলেন একজন পরমাণু বিজ্ঞানী হিসেবে। নয়াদিল্লির অ্যাটমিক এনার্জি কমিশনে চাকরি নেন তিনি এবং 1982 সাল অবধি সেখানেই তিনি কাজ অব্যাহত রাখেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতেরই কয়েকটি বোর্ডিং স্কুলে পড়েন। শেখ হাসিনারা যখন প্রথম দিল্লিতে পৌঁছালেন তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রণব মুখার্জিকে বলেছিলেন, আপনি এখন থেকে দিল্লিতে ওদের অভিভাবক। বাস্তবিক অর্থেই শেখ হাসিনাদের সত্যিকারের অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন প্রণব মুখার্জি। প্রণব মুখার্জি শেখ হাসিনাকে তার বড় মেয়ে বলে মনে করতেন। তার ছেলে অভিজিতের সঙ্গে হাসিনার ছেলে জয়ের এবং শেখ রেহানার সঙ্গে প্রণব মুখার্জির মেয়ে শর্মিষ্ঠার ভালো সম্পর্ক ছিল। এদিকে শেখ হাসিনার সঙ্গেও দারুণ ঘনিষ্ঠতা গড়ে ওঠে প্রণব মুখার্জির স্ত্রী শুভ্রা মুখার্জির। তাকে বৌদি বলে রাখতেন শেখ হাসিনা। সেই সম্পর্ক এতটাই হৃদ্যতাপূর্ণ ছিল যে 2015 সালে শুভ্রা মুখার্জি যখন প্রাণ হারান তখন শেখ হাসিনা প্রোটোকলের তোয়াক্কা না করে দিল্লি চলে গিয়েছিলেন। আর ভারতের রাষ্ট্রপতি হওয়ার পর প্রথম বিদেশ সফর হিসেবে 2013 সালে বাংলাদেশে এসেছিলেন প্রণব মুখার্জি। 1981 সালের 17 মে শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন এবং শেষ হয় তার দিল্লির জীবন। এর ঠিক 49 বছর পর 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা সেই দিল্লিতেই পালিয়েছেন। এবার তারা কতদিন দিল্লিতে থাকেন সেটি দেখার বিষয়।